ইকোইটসে কিন্তু ঈদের আনন্দ শুরু হয়ে গেছে। কেন? সব নতুন নতুন চুইঝালগুলো চলে এসেছে, যেগুলো আমাদের ঈদ উপলক্ষে আনা স্টক। আজকে আমরা প্রায় 200 কেজির মতো চুইঝাল নামিয়েছি। তো সব ধরনের চুইঝাল আছে, যেগুলো আমরা বলে থাকি আর কি, আলু চুইঝাল, এঁটো চুইঝাল, গাছ চুইঝাল, মাঝারি টাইপের এঁটো চুইঝাল, সব ধরনের চুইঝাল আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। একটা একটা করে চুইঝাল দেখাই আপনাদের। এই যে আমাদের এইগুলা একদম পারফেক্ট আলু চুইঝের যে পার্টটা, এই সাইজটা বেস্ট। যদি রান্নায় গ্রেভি ফ্লেভারটা আপনাদের বেশি পছন্দের হয়ে থাকে, আপনাদের যদি এরকম প্রিফারেন্স থাকে, তো এই চুইঝালটা নিতে হবে। আচ্ছা, মোটা একটু চুইঝালগুলো অ্যাভেলেবেল আছে, বিশাল বিশাল সাইজ। আচ্ছা, এগুলো বাদ, ঝাল স্বাদ দরকার, একদম ঝাল স্বাদ লাগবে, সেক্ষেত্রে মাঝারি যেই এঁটো চুইঝালটা আমরা রিকমেন্ড করে থাকি আর কি, আমাদের রিকমেন্ডেশন থাকে ইকোইটসের, সেই মাঝারি টাইপের এঁটো চুইঝালটা আমাদের এখানে আছে। সাইজটা একদম পারফেক্ট, আমরা যেমন রিকমেন্ড করি ঠিক সেরকম। এবং আপনি খুব ভালোভাবে বুঝতে পারতেছেন এখানকার যে সবুজাভাব, এই চুইঝালগুলো খুবই ঝাল হয়ে থাকে। আচ্ছা, এখন চিবিয়ে ঝাল স্বাদ খাওয়ার জন্য যে চুইঝালটা আমরা রিকমেন্ড করি, গাছ চুইঝাল, সেটা অ্যাভেলেবেল আছে। গাছ চুইঝালের একটা বড় স্টক এসছে, কারণ এটার একটা আলাদা রকমের ফ্যান বেজ আছে। আমি নিজেই পার্সোনালি গাছ চুইঝাল খুবই পছন্দ করি। এইগুলো একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এখানকার এই সবুজাভাব ভাবগুলো আপনি দেখলে বুঝতে পারবেন। এদিকে সরাই নিয়ে এসো ক্যামেরাটা, বোঝা যাচ্ছে ক্যামেরায়? আচ্ছা, তো এখন আপনি প্রথমবার টেস্ট করবেন, কখনো চুইঝাল খান নাই, একদম ফার্স্ট টাইম চুইঝাল খাবেন, কোনটা নেবেন? মিক্সড চুইঝাল নিতে পারেন। সেক্ষেত্রে এই তো সামনে সব আছে, আমরা মিক্সড করে দিব, আপনাদের পছন্দ অনুযায়ী মিক্সড চুইঝালটা আপনি পেয়ে যাবেন। সব ধরনের চুইঝাল ইকোইটসে পাবেন। অর্ডার করে ফেলবেন ঈদের বেশ আগে আগে, অর্থাৎ ঈদের এক সপ্তাহ আগে কুরিয়ার বন্ধ হয়ে যাবে অলমোস্ট, বা 4 থেকে 5 দিন আগে, সেই অনুযায়ী আগে আগে অর্ডার করে ফেলবেন, যেন লাস্ট মোমেন্টে, রাশ মোমেন্টে যেন কুরিয়ার বা মিস না হয় বা পার্সেল যেন হারিয়ে না যায়, সেই কারণে আপনাদের আগে আগে অর্ডার করতে বলা আমাদের। তো অর্ডার করতে আমাদের ইনবক্স করতে পারেন অথবা ফোন করবেন 01753492987 এই নাম্বারে। আর ঝামেলাহীনভাবে যদি অর্ডার করতে চান, সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইট www.ecoeatsbd.com, এখান থেকে ভিজিট করে আপনি আপনার পছন্দের চুইঝালটি অর্ডার করে ফেলতে পারবেন। এছাড়া আপনারা যদি স্পেশালি একটু বাল্ক অ্যামাউন্টে নিতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে কথা বলতে চান, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ফোন নাম্বার যেটা 01753492987, এই নাম্বার, এখান থেকে আপনারা নিতে পারবেন। তো সব ধরনের চুইঝাল, সব কোয়ালিটির চুইঝাল, অবশ্যই দেশি চুইঝাল আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। সব ধরনের, সব রকমের, সব কোয়ালিটির দেশি চুইঝাল আমরা দিয়ে থাকি এবং বেস্ট প্রোডাক্টটা আপনার বাসায় আমরা।